প্রত্যেককে সুস্বাগতম জানাই বন্ধুগণ আমাদের নতুন একটা ভিডিওতে। তো চলুন আজকে এই মুড়ি, গুড় আর এখানে সামান্য পরিমাণ চিনি, এটা দিয়ে আজকে কি তৈরি হবে, ঠাম্মি আজকে আমাদের কি তৈরি করে দেখাবে সেটা দেখা যাক। তো চলুন ঠাম্মির সাথে কথা বলে দেখি। তো ঠাম্মি কি তৈরি করবে আজকে?
এবারে এবার মুড়ির মোয়া করবো। এই যে গুড় দেখুন, চিনি বন্ধুগণ দেখুন,
মুড়ির মোয়া। তাহলে মুড়ির মোয়া তৈরি হবে। তো চলুন বন্ধুগণ ভিডিও শুরু করা যাক।
মুড়ির মোয়া তৈরি হবে।
তো বন্ধুরা হয়ে গেছে আমাদের কড়াই চাপানো। তো চলুন আমরা পরবর্তী ধাপের দিকে এরপর এগিয়ে যাই। ঠাম্মি এরপর কি দেবে?
এবারে গুড় দিব, গুড় ফুটিয়ে এলে মুড়ির মোয়া করবো।
আচ্ছা, তাহলে কড়াইয়ের মধ্যে গুড়। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন কড়াইয়ের মধ্যে চলে এলো গুড়। তো বন্ধুরা বেশ কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করতে হবে, বেশ ভালো মতো এটা যখন লিকুইড ফর্মে চলে আসবে ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে নাড়াচাড়া করতেই হবে, লিকুইড ফর্মে যতক্ষণ না পর্যন্ত এটা আসছে।
এবার চিনি দিব।
দিয়ে দাও। তো বন্ধুরা চলে গেল চিনি। গুড়টা যখন এরকম ফুটন্ত অবস্থায় আসবে ঠিক তারপরই খুব সামান্য পরিমাণ একটু চিনি মিশিয়ে দিতে হবে। তো বন্ধুরা এটাকে নাড়াচাড়া কিন্তু করতে হবে। প্রত্যেকেই আপনারা এটা যারা বাড়িতে চেষ্টা করবেন, খুব সহজ রেসিপি, কোনো জটিলতা নেই, অতি অবশ্যই আপনারা চেষ্টা করে দেখবেন। তো বন্ধুরা আমাদের পাক তৈরি হয়ে গেছে। চিনি আর গুড় দিয়ে যেটা আমরা করেছি এরকম ঠিক নরম হয়ে যাবে। তারপর আমরা পরবর্তী ধাপের দিকে এরপর এগিয়ে যাব। তো চলুন পরবর্তী ধাপের দিকে আমরা এরপর এগিয়ে যাই।
তো বন্ধুরা, এরপর আমরা করে দিয়েছি আমাদের ওভেন বন্ধ, কিন্তু আপনারা একটু নাড়াচাড়া করা বন্ধ করবেন না, নাড়াচাড়াটা আপনাদেরকে চালু রাখতে হবে। এটা যতক্ষণ না পর্যন্ত পুরোপুরি ঠান্ডা হচ্ছে, পুরোপুরি ঠান্ডা না মানে লিকুইড একদম, মানে যদি জমাট বেঁধে যায় তাহলে চলবে না, লিকুইড কিন্তু থাকতে হবে। আপনারা একটু নাড়াচাড়া করে নেবেন, এটা যাতে ভালো মতো করে ঠান্ডা হয়ে যায়। তারপর আমরা পরবর্তী ধাপের দিকে এগিয়ে যাব। তো এটা একটু নাড়াচাড়া করে নিতে হচ্ছে এখন। ঠাম্মি কতক্ষণ লাগবে আর? আর কতক্ষণ ঠাম্মি?
আর বেশি লাগবে না, এবারে হবেই।
আর অল্প কিছুক্ষণ।
আর অল্পক্ষণ, এইটুকু সামান্য।
তো বন্ধুরা, পরবর্তী ধাপ আমরা এখানে নিয়ে নিয়েছি মুড়ি। এরপর আমরা যে সিরামটা তৈরি করলাম, এই সিরাপটা এটা এর মধ্যে আস্তে আস্তে মিশিয়ে দিতে হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা বেশ ভালো মতো করে মিশিয়ে দিতে হবে। তো বন্ধুরা, নিয়ম খুব সহজ এটার, কিন্তু আপনারা কিন্তু এই সম্পূর্ণ গুড়টাকে একবারে ঢেলে দিলে হবে না, একে একে এরকম করে নিতে হবে, তারপর আস্তে আস্তে এরকম করে মিশিয়ে দিতে হবে। একবার যদি পুরো গুড়টা ঢেলে দেন তাহলে এক জায়গায় জমাট বেঁধে যাবে, সমস্তগুলোকে একসাথে মাখা যাবে না। তো বন্ধুরা, পাকটা ঠিক এরকম হয়ে যাবে কিছুটা। তো বন্ধু, এখানে মা চলে এসছে ঠাম্মির সাহায্য করতে, আর ঠাম্মিও এদিকে করে যাচ্ছে সমস্ত পাকগুলো। আস্তে আস্তে এটার নাড়ু বানিয়ে নিতে হবে। এরপর বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা জাম্বো সাইজের হয়ে গেছে। এই মোয়াটা মানে যদি একজন মানুষ খেয়ে নেয় তাহলে তার পেট ভরে যাবে পুরো। আপনারা দেখুন একবার সাইজটা দেখুন। তো বন্ধুরা দেখুন আপনারা একবার কি সাইজে হয়েছে এগুলো, খুব সুন্দর দেখতে হয়েছে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের এখানে মুড়ির মোয়া। তো চলুন এরপর আমরা ঠাম্মির সাথে কথাবার্তা বলে দেখি। তো ঠাম্মি, আমাদের দর্শক বন্ধু যারা আছে তুমি তাদেরকে কি বলতে চাও?
বন্ধুরা, আমার এই হয়ে গেছে, বড় সহজ, আপনারা বাড়িতে করুন,
আপনারা বাড়িতে অবশ্যই চেষ্টা করে দেখতে পারেন।
বাড়িতে করে চেষ্টা করুন, আর হবে।
আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানান যে আপনারা পরবর্তী ভিডিও কোন রেসিপি সংক্রান্ত দেখতে চান, এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা অতি অবশ্যই ভুলবেন না। ততক্ষণ পর্যন্ত প্রত্যেককে জানাই ভালো থাকুন, সুস্থ থাকুন।